লটস অফ গাছ, আশা করি সকালে ভালো আছেন। তো আমি আজকে চকে ঘুরতে এসেছি, আপনাদের দেখাবো। এই চকে আপনাদের সরিষা কাটাতে হয়েছে, এই সরিষার আরও ভিউ মিউ সব কিছু দেখেন। আমার পিছিয়ে কিন্তু অনেক সরিষা কাটা আছে, এগুলো বিছিয়ে রেখেছে। তো আমি আপনাদের নিয়ে যাবো, একটা মেশিনও আছে এইখানে, আপনারা হয়তো মেশিন চিনেন না, পল্টন। এই পল্টনে কিন্তু আমরা গোসল করি গরমের দিনে, আর এখন তো গরমই, এখন আমরা এখানে গোসল করি। তো আপনাদের দেখাবো কিছুক্ষণ পর পল্টন। এই যে দেখেন, এইগুলো হলো যে আমার বড় ভাই বাদার। তো আমরা এখন সামনে যাচ্ছি, আর ভিডিওটা দেখতে থাকুন। যে কথা বলছিলাম, বলতে বলতে আমরা পল্টন পাড়ে চলে এসেছি। তো আপনাদের এখন দেখাবো পল্টন পাড়ে কি সুন্দর পানি পড়ছে, একটু একটু শব্দ হচ্ছে, আপনাদের দেখাই। চলেন সামনে চলেন। ভিডিও ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো বলতে বলতে আমরা চলে এসেছি। এই যে এইখানেই দেখেন আমার পিছে পল্টন, এই যে এখানে পল্টন, এই যে পানি পড়ছে। তো এটা সরাসরি দেখানোর জন্য আমি সামনে যাচ্ছি। এই দেখেন আমার পিছনে পল্টনে পানি পড়ছে, কি সুন্দর। এটাকে আমরা পল্টন বলি। আর এইখান দিয়ে অনেক খালি ক্ষেত আছে, পিছিয়ে অনেক খালি ক্ষেত। তো আমরা সামনে যাচ্ছি একটু, দেখেন এক্ষেত্রে পানি দিয়ে কাদা দিয়ে কি করা হচ্ছে, এখানে হালিও না হবে। তো এই ভিডিও থেকে আপনারা অনেক ভালো কিছু দেখতে পারবেন। এখানে সরিষা সরিষা পাড়া নিষেধ, তাই সরিষা ডেঙে ডেঙে যেতে হচ্ছে। তো এই যে দেখেন এখানে কিছু ক্ষেত সরিষা ওঠানো হচ্ছে, জুম করে দেখাচ্ছি। দেখেন চারজন লোক সরিষা ওঠাচ্ছে, এখানে সরিষা ওঠানো হচ্ছে। এখানে হালি বুনছে, আর ওই যে এখানে ট্রাক্টর দিয়ে ওই ক্ষেতে হাল বা এখানে ড্রেন দিকে পানি যাচ্ছে, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এইখানে আরেকটি মেশিন আছে, মেশিনগুলো দেখুন, দেখেন এখানে কি সুন্দর পানি যাচ্ছে, ওই যে মেশিন। এখানে আমরা ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আর যদি পঞ্চাশটা লাইক হয় তাহলে আরেকটা ব্লগ নিয়ে আসবো, নতুন একটি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।